নমস্কার বন্ধুরা, আমাদের বাড়ির সামনে একটা ফাঁকা জমিতে এত সুন্দর সুসুনি শাক হয়েছে, তাই ভাবলাম যে সুসুনি শাকটা আজকে একটা Recipe করে ফেলি আর আপনাদের সাথেও সেটা শেয়ার করি। তো দেখুন এত সুন্দর সুসুনি শাক হয়েছে, চলুন আপনাদেরও একটু দেখাই। সুসুনি শাক তো এটা কিন্তু শুকনো জায়গায় হয় না, এটা কিন্তু একটু যেখানে জল চিপচিপে থাকে সেখানেই খুব সুন্দর হয়। তো তুলে নি, খুব সুন্দর হয়েছে বাপ, খুব সুন্দর। কি বড় বড় পাতাগুলো দেখতে, কত বড় বড় পাতা দেখুন, অনেক বড় বড় পাতা। আর শাকগুলো না এরম করে তুলতে হয়, এরম হাত পাতাগুলো ধরে ওপর দিকে টান দিলেই খুব সুন্দরভাবে চলে আসে।
সোয়াতা এইদিকে আসো, দেখো কত বড় বড় এইদিকে সুন্দর হয়েছে একদম।
হ্যাঁ, ওইদিকে অনেক বড় বড় পাতা, তাই না?
দেখো, হুম, যা সুন্দর লাগছে দেখতে।
এই দেখো, এইগুলোরও না না এইগুলো কি গাছ যেন, কচুরি গাছ, তাই না?
কচুরি পানা
কচুরি পানা গাছও হয়েছে এর মধ্যে। এটা কিন্তু লোকের জমি, কিন্তু একটা পুকুরের মতন হয়ে গেছে। এই দিকের পাতাগুলো তো আরো বেশি বড়, এগুলো তুলতেও বেশ ভালো, সুন্দর মজা,
কি দারুণ হয়ে আছে। হ্যাঁ,
খুব সুন্দর, দারুণ দারুণ।
এর ভিতরে আবার সাদা সাদা কি ফুল ফুটছে।
তাই যে কোনো ফুল জানো তো, অনেক ফুটলে না খুব সুন্দর লাগে দেখতে।
হুম হুম, জলের ভিতরে ছোট ছোট মাছ।
হুম
এই কতগুলো হয়েছে? এখন অনেক লাগবে।
হুম এক ঝুড়ি তুলবো। এই যে এই ঘাসগুলো অল্প স্বল্প আছে, আর পুরোই শাক আর শাক। একটা দুটো কচুরি পানাও আছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে।
কি নিয়ে আইছিস? দুধ।
দেখুন এক ঝুড়ি শাক তুলে নিয়েছি, আর তুলবো না, এতেই হয়ে যাবে। প্রচুর কাদা লেগে গেছে। এবার চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তাড়াতাড়ি চলো রান্নাঘরের দিকে, আমার শাক নেওয়া হয়ে গেছে, এবার রেসিপিটা শুরু করি। শাকটা খুব সুন্দর করে ধুয়ে নিলাম। কিরে মা, রান্নাঘরে চলে আসলাম। এবার সুসুনি শাকটা রেসিপিটা শুরু করি। দেখুন, এই শাকটা না কাটলেও হয়, কিন্তু আমি হালকা করে একটু কেটে নিচ্ছি শাকটা। মা তো এখনো আসে নাই স্কুল দিয়ে, তাই আমি একা একাই আজকে শুরু করে দিলাম। মার এত লেট হচ্ছে কেন জানি না আসতে। মা আসুক, তারপরে মা চলে আসবে আমাদের কাছে। আমার শাকটা কাটা হয়ে গেল, এবার আলু আর পেঁয়াজটা কেটে নেব।
হুম, আজকে শাক ভাত, মাছ নাই, আজকে শাক ভাত খাবে। আমার মা শুনবে।
আজকে বন্ধুরা বাড়িতে অনেক কাজ আছে, তাই জন্য মা আজকে এখানে আসতে পারবে না, আমার একাকেই করতে হবে। তাই সকাল সকাল শুরু করে দিয়েছি। মা ওইদিকে রান্না বান্না সামলাবে আজকে। আলুটা কেটে নিই ছোট ছোট করে,
তুমি বৌমনির কাছে থাকো গা, যাও।
ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আলুগুলো। এবার পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজের গায়ে না কালো কালো, এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে।
বাপরে কি ঝাঁঝ, চোখে লাগে। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে ফাটিয়ে নেব। সুসুনি শাকটা রান্না করার জন্য আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, হলুদ, লবণ, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তাহলে এখন আমি রান্নাটা শুরু করি। উনুনটা ধরিয়ে ফেলি। উনুনটা কিরম ধরালাম বলো,
দারুণ।
সরু সরু কুঞ্চি হলে না দারুণ উনুন ধরে, দারুণ সুন্দর। উনুনটা ধরে গেছে, এবার কড়াটা চাপিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে শাকগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এবার শাকটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। দেখুন কতগুলো শাক নিয়ে এসেছিলাম, একটু লবণ দেওয়াতে দেখুন কতটুকু হয়ে গেল শাকটা, একদম শুকিয়ে অল্প একটু হয়ে গেছে। এক ঝুড়ি শাক নিয়ে এসেছিলাম। এবার এই শাকটাকে একটু নেড়ে চেড়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। শাকটা তো অনেকক্ষণ হলো ঢাকা দিয়ে রেখেছি, এবার একটু সরিয়ে দেখি কেমন হয়েছে। এই তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভাজা করে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। সম্বারের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেবো একটু। দেখুন লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এখন এর মধ্যে শাকটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কি সুন্দর ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এই দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিই। বন্ধুরা, আমার শাক ভাজাটা হয়ে গেছে। আর সুসুনি শাকটা নাকি খেলে একটু ঘুম ঘুম পায়। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করে দেখবেন কেমন লাগে খেতে। আর আমাদের যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।